রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা শিক্ষার্থীদের কাজ নয়। বিএনপি জামায়াত এই আন্দোলনে ভর করে সহিংসতা ও ধ্বংসযজ্ঞের মাধ্যমে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
নিমতলী কিংবা চুড়িহাট্টা অগ্নিকাণ্ডের মতোই সেতু ভবনের ঝলসে যাওয়া দেয়াল আর মেঝের পলেস্তারা খসে পড়েছে। বিদ্যুৎ সংযোগ, অফিসিয়াল সাজসজ্জা সবই যেন ছাইভস্ম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ধ্বংসযজ্ঞ ঘুরে দেখেন। ক্ষয়ক্ষতির বিবরণ শুনতে শুনতে চোখ বোলান গোটা চত্বর। সেতু ভবনের আঙিনা জুড়ে সাতান্নটি পোড়া গাড়ির খোলস পড়ে আছে। এই ধ্বংসযজ্ঞের নেপথ্যে বিএনপি জামায়াতের ক্ষমতার লিপ্সা বলে অভিযোগ করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
এটা সাধারণ ছাত্রছাত্রীদের কাজ নয়, তারা কোটার মধ্যে সীমাবদ্ধ ছিল। আর তার উপরে রাজনৈতিক মতলবে বিএনপি জামাত এই আন্দোলনে উপর ভর করেছে। তাদের দীর্ঘদিনের ব্যর্থতার অবসানের জন্য।
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে ধ্বংসাত্মক কর্মকাণ্ড প্রতিহতের আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
আন্দোলনকারী নয়, আন্দোলনের উপর ভর করে যারা সহিংসতা ধ্বংসযজ্ঞের মাধ্যমে একে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সপক্ষে সকল শক্তিকে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার আমরা আহ্বান জানাচ্ছি।
ক্ষতিগ্রস্ত মেট্রো রেল চালুর দিনক্ষণের অনিশ্চয়তার কথাও তুলে ধরেন মন্ত্রী।
এক বছরেও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না বলে এক্সপার্টরা জানিয়েছে।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.